বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মক্তব প্রকাশনের ষষ্ঠ প্রকাশনা বার্ষিকী অতিক্রান্ত হতে যাচ্ছে। মক্তব প্রকাশনী একটি ব্যতিক্রম ধর্মী প্রকাশনা। এদেশে হাজারো প্রকাশনা আছে, বিভিন্ন বিষয় নিয়ে এক একটা প্রকাশনী তাদের স্পেশালাইজেশন, কেউ মুক্তিযুদ্ধ, কেউ পাঠ্য পুস্তক, কেউ বা থ্রিলার, বা কেউ বা নানা ধরনের পাঠক দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। তো এটা আমার কাছে আনন্দের কথা, ভালোর কথা যে মক্তব প্রকাশনী আজকে যে উদ্যোগটি নিয়েছে বিগত 6 বছর ধরে, তাদের যে প্রকাশনী আমরা লক্ষ্য করেছি তাতে মনে হয়েছে যে একটি ইসলামী দৃষ্টিভঙ্গি, ইসলামী আদর্শ, যেটি আজকে আমাদের কাছে অনেক সময় অনালোচিত, দুর্বোধ্য বা প্রকাশ্য নয়। ইসলাম ধর্ম হিসাবে আমাদের কাছে যেভাবে এসছে, আসলে এর গভীরতা, এর ব্যাপকতা, বিশেষ করে জ্ঞান ও বিদ্যার জগতে, জ্ঞান ও বিজ্ঞানের জগতে ইসলামের যে অবদান, ইসলামী সভ্যতার যে অবদান এবং প্রাসঙ্গিকভাবে বর্তমান বিশ্বের চ্যালেঞ্জসমূহ মোকাবেলায় ইসলামের কী দৃষ্টিভঙ্গি হতে পারে, সেটি এই মক্তব প্রকাশনের বইসমূহের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে, প্রতিফলিত হয়েছে এবং আলোচিত হয়েছে, আলোকিত হয়েছে। আমরা মক্তব প্রকাশনীর বিবিধ প্রকাশনা, বিভিন্ন দৃষ্টিভঙ্গিগত গবেষণা এবং অনুশীলন দেখলাম। তো এটা চিন্তা করার এখন সময় এসেছে যে সময়, দেশ এবং আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের মানুষকে আলোকিত করবার জন্য কি কি প্রকাশনা দরকার, কি কি দৃষ্টিভঙ্গি দরকার, কাজ করার অনেক ক্ষেত্র রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি যে যেমন আজকে আমরা এই সব স্পেশালাইজেশনে বসবাস করি, প্রতিটি ক্ষেত্রেই একটি বিষয় নিয়ে একটি বিশেষজ্ঞ ব্যক্তি, গোষ্ঠী বা রিসার্চ গ্রুপ গড়ে ওঠে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে মক্তব প্রকাশনীর কাছে যে বিশ্বব্যাপী যে নৈতিক সংকট চলছে, এটি সবচেয়ে বড় সংকট। বাংলাদেশের রাজনৈতিক সংকটের চেয়ে, সামাজিক সংকটের চেয়ে, অর্থনৈতিক সংকটের চেয়ে সবচেয়ে বড় যে সংকট সেটা হচ্ছে নৈতিক সংকট। এই জাতির লোকগুলো, এই জাতির নেতৃত্ব, এই জাতির রাজনীতিবিদরা যদি নৈতিকভাবে সমৃদ্ধ হন, নৈতিকভাবে উত্তমভাবে গড়ে তোলেন, বিশেষ করে ইসলামের দৃষ্টিভঙ্গিতে, সেই সে নজরুলের কথাটা আমরা উদ্ধৃত করতে পারি, ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের মোরা বুঝি। এই ইসলামের পরশে সোনা হয়ে গড়ে ওঠার মতো প্রকাশনা, গবেষণা, অনুবাদ এই প্রকাশনী করুক, এটা আবার আশা করি। তবে আনন্দের কথা এই যে আমি এখানে একটা বই দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাপী আখলাকি সংকট, প্রফেসর ডক্টর মেহমেন গার্মেজ বইটির এরা অনুবাদ করেছে, এবং সেটা একটা বিরাট ব্যাপার। যুবকদেরকে এই আজকে যুবকদেরকে অ্যাড্রেস করা দরকার। মানে ইসলাম থেকে অনেক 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 দূরে সরে গেছে আজকের যুব সমাজ। তার কারণ মানে আমাদের যে সুখবাদ, আমাদের যে দুনিয়া কা মজা লেলাও দুনিয়া তোমারি হ্যায়, এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি থেকে এবার আমাদেরকে যুবকদেরকে নিয়ে যেতে হবে ইমানের পথে, যুবকদেরকে নিয়ে যেতে হবে নৈতিকতার পথে। সেটা একদিনে করা সম্ভব না। সেটার জন্য সবাই আমরা বুঝি যে একটি সামগ্রিক একটা নীল নকশা, সামগ্রিক একটা পরিকল্পনা দরকার। এই পরিকল্পনার প্রথম হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাকে যদি পরিবর্তন করতে হয়, শিক্ষা ব্যবস্থা তো বইপত্র প্রকাশনা ঢের আছে, প্রচুর প্রচুর আছে, কিন্তু আসলে আখলাককে পরিবর্তন করবার জন্য, যুবকদেরকে তার পরিবর্তিত আদর্শিক জীবনে উদ্বুদ্ধ করবার জন্য যে প্রকাশনা, সেটি এদেরকে করতে হবে বলে আমার মনে করি। সেই সাথে সাথে ওই একই কথা ছাত্রদেরকে অ্যাড্রেস করা, যার যে বয়স, সবাই আমরা বুঝি যে প্রবীণদের জন্য যে গ্রন্থ সেটি যুবকদের জন্য সুখপাঠ্য নয়, আবার যুবকদের জন্য যে পাঠ্য সেটি হয়তো কিশোরদের জন্য নয়। সেই জন্য আমরা আশা করি যে মক্তব প্রকাশনী আস্তে আস্তে কিশোরদেরকে অ্যাড্রেস করবে, যুবকদেরকে অ্যাড্রেস করবে, প্রবীণদেরকে অ্যাড্রেস করবে এবং সেই সাথে সাথে এই যে দুনিয়ায় যে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এদেরকে 30টা প্রকাশনা খুব মূল্যবান মূল্যবান খুব গুরুত্বপূর্ণ প্রকাশনা রয়েছে। সেই সাথে সাথে আমার পরামর্শ হচ্ছে এদেরকে সাময়িক পত্র বের করা বা পত্রিকা বের করা, জার্নাল বের করা, যেটার মাধ্যমে বাংলায় তো বটেই, ইংরেজিতেও আমরা যাতে পৃথিবীর কাছে আমাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরতে পারি এবং একটা ভিন্ন সেকশনই এরা করে নিতে পারে। এটা একটা জিনিস। আর একটা বিষয় হলো যে গবেষণা, মানে মক্তব প্রকাশনীর যে সমস্ত বই আমার চোখের সামনে রয়েছে সেগুলো প্রতিটি বই কিন্তু গবেষণামূলক, প্রতিটি বই গভীর গুরুত্ব সহকারে লিখিত। তো সেখানে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের সমাজের প্রেক্ষাপটে, আমাদের সংস্কৃতির প্রেক্ষাপটে সেই বইগুলো হতে হবে। যেমন আমাদের দ্বৈত সাংস্কৃতিক ক্ষেত্রে দ্বৈততা রয়েছে, আমরা একটা পার্শ্ববর্তী দেশ বা পার্শ্ববর্তী ধর্ম বলবো, তা দ্বারা আদর্শের দ্বারা আমরা প্রতিনিয়তই প্রভাবিত হই এবং অতীতেও তা দেখা গেছে। তো অতীতে সেই ফারাজি আন্দোলনের মাধ্যমে বিশুদ্ধ ইসলামে ফেরার জন্য চেষ্টা হয়েছে এবং সেটার এখানেও একটা মানে উল্লেখযোগ্য প্রফেসর ফাহমিদুর রহমান করেছেন। তো এখানে এই যে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ আমাদের সমাজ পরিবর্তনের জন্য, যুব সমাজের জন্য যে আশা উদ্দীপনা, এবং শুধুমাত্র তাই না, তাদের পথ নির্দেশনা দিতে হবে। ওয়াজ করলেন, ওয়াজে তাসির হয় না, অর্থাৎ আপনি বইয়ের মাধ্যমে, প্রকাশনার মাধ্যমে, গবেষণার মাধ্যমে যে দৃষ্টিভঙ্গি আপনি তুলে ধরেন সেটি ব্যক্তিগতভাবে যাতে মানুষ অনুসরণ করে এবং সামষ্টিকভাবে সমাজে যেটি প্রতিফলিত হয়, সমাজে সেই প্রকাশনা সেই আদর্শ দ্বারা আলোকিত হয়, সেরকম একটি প্রকাশনা আমরা চাই যে মক্তব প্রকাশনী করুক। তো আমি মক্তব প্রকাশনীর এই যে উদ্যোগ, এই যে প্রচেষ্টা আল্লাহ কবুল করুন এবং সেইভাবে তারা এগিয়ে যাক, তাদের শক্তি সামর্থ্য। আমাদের তো প্রতিনিয়তই সমস্যা এবং অসুবিধা অতিক্রম করে আমাদেরকে অগ্রসর হতে হবে, সেটা আমরা বুঝি। সবশেষে আমি একটা বইয়ের উল্লেখ, করে না করে পারছি না, যেটা আমার কাছে অসম্ভব রকম ভালো লাগছে। সম্ভবত মক্তব প্রকাশনীর একটি সর্বশেষ প্রকাশনী, সেটা হচ্ছে ইসলামী সভ্যতার গৌরবোজ্জ্বল ইতিহাস। ইসলামী সভ্যতার গৌরবোজ্জ্বল ইতিহাসের মাধ্যমে তারা অতীতকে আবার আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এটা খুব আনন্দের কথা যে ডক্টর মুস্তফা সিবাইয়ের বিখ্যাত বই Some Glittering Aspects in the Islamic Civilizations, এই বইটি, এই মূল্যবান বইটি তারা উপহার দিয়েছেন বাংলাদেশের জনগোষ্ঠীকে, বাংলাদেশের জাতিকে। তো তাদেরকে আবারও ধন্যবাদ এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।